এইদিকে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল হয়ে গেল, নিয়ম অনুযায়ী তখনকার সময়ে খলিফা হয়ে গেলেন ইয়াজিদ। তো ইয়াজিদ খলিফা হওয়ার পরে এবার কুফা থেকে একে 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 শত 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 চিঠি আসতেছিল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। কার কাছে? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি আসতেছে যে হুসাইন, নবীজির নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্তমান সময়ে যে ইয়াজিদ যে ক্ষমতার মসনদ দখল করেছে, কুফার কেউ তাকে চাচ্ছে না খলিফা হিসেবে, আপনি চলে আসেন। এভাবে একের পর একের পর একের পর সমানে আসতেছে শত শত চিঠি। কিন্তু এরপরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওইদিকে কর্ণপাত তিনি করেননি। কিন্তু চিঠি পড়তে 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 হঠাৎ করে একটা চিঠির ভিতরে দেখেন যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার লক্ষাধিক মানুষ, কত পার্সেন্ট? লক্ষাধিক মানুষ, লক্ষাধিক মানে এক লক্ষেরও উপরে, তখনকার সময় তো এত মানুষ ছিল না। লক্ষাধিক মানুষ ইয়াজিদের ক্ষমতাকে মেনে নিতে পারছে না, আপনি কুফায় চলে আসেন দয়া করে। এই কথা যখন বলল, তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা কতটুকু সত্য এটাকে যাচাইয়ের জন্যে ওনার চাচাতো ভাই, নাম হলো মুসলিম ইবনে আকিল। নাম কি? মুসলিম ইবনে আকিল। আকিল কফ দিয়ে, কি দিয়ে তাকে সেই কুফায় প্রেরণ করলেন দূত হিসেবে, যে আসলে কথাটা কি সত্য না মিথ্যা এটা যাচাই করবার জন্য। তো মুসলিম ইবনে আকিল যখন কুফায় চলে গেলেন, কুফায় চলে যাওয়ার পরে একে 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 তার কাছে বায়াত হতে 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 1000 নয়, 2000 নয়, 12,000-এরও বেশি জনগণ তার কাছে বায়াত গ্রহণ করলেন। আরো জোরে বললেন না সুবহানাল্লাহ। তাহলে এবার বলেন তো, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে খবর যাচাইয়ের জন্য মুসলিমকে পাঠাইলেন, তাহলে এবার মুসলিম কি ভালো খবর বলবে না খারাপ খবর বলবে? আরো জোরে বলেন, ভালো বলবে না খারাপ বলবে? কারণ একে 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 সমস্ত মানুষগুলো মুসলিমের কাছে বায়াত গ্রহণ করছে। তার মানে হলো যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কুফায় যাওয়ার জন্য তারা যে অনুরোধ করছেন, ঘটনাটা কি সত্য? ঘটনাটা কি সত্য? ঘটনা অনুযায়ী, এই বায়াত অনুযায়ী সেখান থেকে কুফা থেকে মুসলিম ইবনে আকিল সাথে সাথে উনি পত্র লিখলেন যে নবীজির নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ভাই, শ্রদ্ধেয় ভাই, আপনি চলে আসতে পারেন, কারণ এখানে আমি আসার পরে মোটামুটি 12,000-এরও অধিক মানুষ আমার কাছে বায়াত গ্রহণ করেছে।
এই কথা যখন চিঠি যখন প্রেরণ করে দিলেন, আবার ওইদিকে কুফার ভিতরে তখন জানাজানি হয়ে গেল যে হুসাইনের তরফ থেকে একজন দূত, নাম হলো মুসলিম ইবনে আকিল, সে কুফায় চলে এসেছে। এতটুক এখানে রাখেন। আবার এইদিকে ইয়াজিদ যখন ক্ষমতার মসনদ যখন দখল করলেন, ক্ষমতার মসনদ দখল করার পরে এবার দেখলেন যে ওনার কাছেও একে একে বায়াত গ্রহণ হতে লাগলো। কিন্তু মক্কার ভিতরে তখনকার সময়ে বড় বড় পাঁচজন সাহাবা, কতজন সাহাবা? পাঁচজন সাহাবা। তার ভিতরে একজন হলো আব্দুল্লাহ ইবনে উমর। একজনের নাম কি? আজকের বয়ানটাই হলো ইতিহাস নিয়ে। আব্দুল্লাহ ইবনে উমর, দুই নম্বর হলো আব্দুল্লাহ ইবনে উমর, দুই নম্বর হলো আব্দুল্লাহ ইবনে আবু বকর, তিন নম্বর হলো আব্দুল্লাহ ইবনে জুবায়ের, চার নম্বর হলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং পাঁচ নম্বরে আরেকজন ছিলেন। তো এই পাঁচজন তখনকার সময়ে বড় বড় সাহাবা, ওনারা ইয়াজিদের কাছে বায়াত গ্রহণ করেন নাই। এবং ইয়াজিদ জানতেন যে এই পাঁচজন যদি আমার কাছে যদি বায়াত গ্রহণ না করে, তাহলে কুফার যত বড় বড় মানুষই আমার কাছে বায়াত গ্রহণ করুক না কেন, এক মাসও আমার ক্ষমতা টিকবে না। কত মাস? এক মাসও টিকবে না। এই জন্য তিনি করলেন কি, তখনকার সময়ের সেনা প্রধান ছিলেন হলো উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। সেনা প্রধানের নাম কি? বর্তমান বাংলাদেশের সেনা প্রধানের নাম কি? ওয়াকারুজ্জামান। ঠিক তেমনি ভাবে তখনকার সময়ের সেনা প্রধানের নাম কি? উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। এবং গভর্নর ছিলেন, গভর্নরের নামটা হলো কি যেন নাম ভুলে গেলাম। তো যাই হোক, তখনকার সময়ে গভর্নরকে বলে দিলেন যে মদিনার ভিতরে, মক্কার ভিতরে যে পাঁচজন আছে ওনাদেরকে যে কোনোভাবেই হোক ওনাদেরকে কুফায় আনতে হবে, তারা যেন আমার কাছে বায়াত গ্রহণ করে। সর্বোচ্চ চেষ্টা করলো। সর্বোচ্চ চেষ্টা করার পরেও যখন গভর্নর তাদেরকে নিতে পারেন নাই, এইদিকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বারবার যাওয়ার জন্য বলছেন। তাহলে ইয়াজিদের তো এখন মাথা গরম, কিরে কি করা যেতে পারে, এদেরকে আমি আনতে পারতেছি না। কিছুদিন পরে ওই যে মুসলিম ইবনে আকিলের পত্র পেয়ে এইদিকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মক্কা থেকে কুফার উদ্দেশ্যে তিনি রওনা করলেন। যখন তিনি মক্কা থেকে কুফার উদ্দেশ্যে রওনা করেন, প্রথমধ্যে এই বড় বড় পাঁচজন সাহাবা বলতেছে, হুসাইন তুমি যেও না, তুমি যেও না, তুমি যেও না, কারণ তোমার বাবা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কুফাবাসী তারা তাকে দাওয়াত দিয়ে এরপরে তাকে অত্যন্ত নির্মমভাবে শহীদ করেছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় শহীদ হয়েছিলেন? কুফায়। কোথায়? কুফায় শহীদ হয়েছিলেন। এইদিকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেকে অনেক রকম বলেছেন, বিশেষ করে আব্দুল্লাহ ইবনে ওমর বলতেছে, হে শহীদ, তুমি কিন্তু চাইও না। নামটা কি বলছে? শহীদ। মানে আব্দুল্লাহ ইবনে উমর তিনি বুঝতে পেরেছেন যে হুসাইন তিনি যদি কুফায় যান তাহলে তিনার কি হয়ে যাবে? নিশ্চিত তিনি শহীদ হয়ে যাবেন। বারবার বোঝানোর পরেও এরপরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন। যাইতে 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 রাস্তার মাঝখানে যখন এইদিকে তখন গভর্নর উবাইদুল্লাহ বিন জিয়াদ যখন আবার দেখলেন এইদিকে যে মুসলিম ইবনে আকিল সেখানে চলে যাওয়ার পরে 12,000-এরও অধিক লোক তার কাছে বায়াত গ্রহণ করলো, তখন তাকে 144 জারি করে দিলেন, 144 ধারা জারি করে দিলেন যে মুসলিম ইবনে আকিলকে যেই ধরে দিতে পারবে তাকে এই এই পুরস্কার দেয়া হবে, এই এই পুরস্কার দেয়া হবে। কারণ মুসলিম ইবনে আকিলের কাছে যে পরিমাণ মানুষ বায়াত গ্রহণ করছে, ইয়াজিদের তো ক্ষমতা অচিরেই চলে যেতে পারে এবং উবাইদুল্লাহ ইবনে জিয়াদেরও ক্ষমতা চলে যেতে পারে। এই জন্য নিজেদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য 144 জারি করে দিলেন। বর্তমান সময়েও দেখবেন পৃথিবীর দিক দিগন্তে যে কোনো রাষ্ট্রে নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য কে আলেম, কে জাহেল, কে মূর্খ, একজন নির্দোষ মানুষ যার কোনো অন্যায় নাই, দোষ নাই, নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করে রাখার জন্য শতাব্দীর পর শতাব্দী, শুধু তাই নয়, যুগের পর যুগ তাকে কারারুদ্ধে ভুগতে হয়, কারারুদ্ধ হতে হয় তাকে। আমার নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য যত ধরনের জিনা ব্যভিচারী আছে, চুরি রাহজানি আছে, যা কিছু আছে সব কিছু কিন্তু বর্তমান সময়ে হচ্ছে কি হচ্ছে না? সবই হয়। ঠিক তখনকার সময়েও ইয়াজিদ এবং উবাইদুল্লাহ ইবনে জিয়াদ তাদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য 144 জারি করে দিলেন যে মুসলিম ইবনে আকিলকে যেই ধরে দিতে পারবে তাকে এই পুরস্কার দেওয়া হবে। এবং মুসলিম ইবনে আকিল যে বাসায় ছিলেন ওই বাসার মালিককে গ্রেফতার করা হলো, অ্যারেস্ট করা হলো। অ্যারেস্ট যখন করলো তখন মুসলিম ইবনে আকিল 4000-এর, কত হাজার? 4000-এর বিশাল বড় একটা বাহিনী নিয়ে যে বাসায় উনি ছিলেন ওই বাসার মালিককে ফিরিয়ে আনার জন্য তিনি আন্দোলনে নামলেন। এখন আন্দোলন করতে করতে ওই 4000 লোকের আত্মীয় স্বজন তারা এসে ফুসলিয়ে তাদেরকে নিয়ে যেতে শুরু করলো, এই আন্দোলনে যেও না, যেও না, সমস্যা হবে, তোমাদেরকে শেষ করে ফেলবে। এভাবে বুঝিয়ে সমঝিয়ে এরপরে করলো কি, তাদেরকে নিয়ে আসলো। এখন নিয়ে আসতে আসতে 4000-এর জায়গাতে এখন দেখে পিছনে 50-60 জন আছে মাত্র। কতজন? 50-60 জন আছে। একটু পরে দেখে এরাও নাই। এখন মুসলিম ইবনে আকিল একা পড়ে গেলেন।
যে একা পড়লেন, এখন উনি একা আর কি করবেন? এখন উনি করলেন কি, সেখানকার কুফার এক বৃদ্ধার বাসায় গিয়ে তিনি আশ্রয় গ্রহণ করলেন। বৃদ্ধার বাসায় আশ্রয় গ্রহণ করার পরে এবার এই দিক থেকে উবাইদুল্লাহ বিন জিয়াদ যে 144 জারি করে দিলেন, এই পুরস্কার দেওয়া হবে, সেই পুরস্কার দেওয়া হবে। ওই বৃদ্ধার ছেলে যখন জানতে পারলেন যে কুফায় যে একজন হুসাইনের তরফ থেকে যে একজন দূত এসেছে, সে হলো হুসাইনের চাচাতো ভাই, তখন তাকে তখনকার সময়ের সেনা প্রধান উবাইদুল্লাহ বিন জিয়াদকে যখন জানাইলেন, তখন সে খুশি না রাগ? আরো জোরে বলেন, খুশি না বেজার? খুশি। যখন তাকে নিয়ে যাওয়া হলো, নিয়ে যাওয়ার পরে তাকে অত্যন্ত নির্মমভাবে মুসলিম ইবনে আকিলকে তাকে শহীদ করা হলো। তাহলে এখন কথা বুঝে থাকলে বলুন, মুসলিম ইবনে আকিল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পত্র প্রেরণ করে দিলেন, জনাব আপনি চলে আসুন। আর তখন তো সঙ্গে সঙ্গে ফোনের কোনো ব্যবস্থা ছিল না, মোবাইলের ব্যবস্থা ছিল। মুসলিম ইবনে আকিলকে যখন হত্যা করে শহীদ করে, তখন তার চোখ দিয়ে জর্জর করে পানি পড়তেছিল, পানি পড়তেছিল, এবং তিনি বলতেছিলেন যে আমি শহীদ হয়ে যাই, আমার কোনো সমস্যা নাই, কিন্তু নবীজির নাতি, যে নবীজি তাকে সবসময় কুলে নিয়ে ঘোরাঘুরি করেছেন, যে নবীজি হুসাইনের শরীরে এমন কোনো জায়গা নেই যেখানে তাকে চুমন করেন নাই, তাকে কুলে নিয়েছেন, তাকে নিয়ে বাজারে গিয়েছেন, এত আদর করেছেন, যত্ন করেছেন, নবীজির সাথে হুসাইন ঘুমিয়েছেন, সব কিছু করেছেন। এই হুসাইন যখন কুফায় আসবে, আমাকে যেরকমভাবে উবাইদুল্লাহ বিন জিয়াদের নেতৃত্বে নির্দেশে আমাকে যে রকমভাবে শহীদ করা হচ্ছে, নিশ্চিত তাকেও শহীদ করা হবে। সে এইরকমভাবে আফসোস করতে করতে এরপরে শাহাদতের উমি সুধা পান করলেন। সকলেই বলছি আল্লাহ তাআলা আনহু, তিনি চলে গেলেন। চলে যাওয়ার পরে কুফার যে মেন ফটক আছে সেখানে প্রবেশের পূর্বে ইয়াজিদ সে 60,000-এর বিশাল বড় বাহিনী প্রেরণ করে দিলেন। কত হাজারের? 60,000-এর। অথচ এই দিক দিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে লোক ছিলেন মাত্র 72 জন। কতজন? তার পরিবারবর্গের সেখান থেকে পুরুষ ছিলেন হলো 40 জন এবং নারী ছিলেন হলো 32 জন। 40 এবং 32 মিলিয়ে কত? 40 এবং 32 মিলিয়ে কত? 72 জন। যখন গেলেন, যাওয়ার পরে এবার যখন দেখতেছেন অবস্থা খুব খারাপ, আমি আর ফিরে আসতে পারবো না, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কিছু যখন অনুধাবন করতে পারলেন, বুঝতে পেরে তিনি তিনটি শান্তি চুক্তি করলেন। কয়টা শান্তি চুক্তি? তিনটি শান্তি চুক্তি। ভালো করে বুঝবেন। এক নম্বর, যদি আমাকে কুফায় যেতে নাই দেওয়া হয়, তাহলে কমাস কম আমি যেখান থেকে ফিরে এসেছি সেখানে যেতে দাও।
2 নম্বর, যদি এটা না করো তাহলে আমাকে ইয়াজিদের সাথে একটু কথা বলতে দাও। ইয়াজিদটা কে যেন? মুয়াবিয়ার ছেলে। ইয়াজিদের সাথে একটু কথা বলতে দাও। উবাইদুল্লাহ বিন জিয়াদ 60,000 বিশাল বাহিনী নিয়ে আসার পরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম শর্ত দিলেন, প্রথম শান্তি চুক্তি বললেন যে আমাকে মক্কায় ফিরে যেতে দাও। উবাইদুল্লাহ বিন জিয়াদ প্রত্যাখ্যান করেছেন। 2 নম্বর বললেন আমাকে একটু ইয়াজিদের সাথে সাক্ষাৎ করতে দাও, প্রত্যাখ্যান করলেন। 3 নম্বর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যদি এটাও না হয় তাহলে কমাস কম আমাকে অন্য একটা রাষ্ট্রে চলে যাওয়ার মতো ব্যবস্থা করে দাও, আমি সেখানে গিয়ে আমি যুদ্ধ করব না, বিগ্রহ করব না, তোমাদের বিরুদ্ধে কোনো কিছু করব না, আমাকে সেখানে প্রেরণ করণের ব্যবস্থা করে দাও। এই তিনটা প্রস্তাব দিলেন, একটা প্রস্তাবও মানেন নাই। এবং উবাইদুল্লাহ ইবনে জিয়াদের বডিগার্ড ছিলেন তখন সেখানে দুইজন, কয়জন? তার ভিতর একজনের নাম হলো সীমার। বর্তমান সময়ে কিন্তু মানুষ এটাকে বকাও দেয়, কত বড় সীমার দেখছো নি? আরেকজন হলো উমর ইবনে সাআদ। আরেকজনের নাম কি? উমর ইবনে সাআদ। দুইজন তারা সলা পরামর্শ করলেন, গোপনে পরামর্শ করলেন, এখান থেকে হুসাইন যদি চলে যায়, কোনোভাবে যদি চলে যাইতে পারে, ইয়াজিদের ক্ষমতা কিন্তু বেশি দিন টিকবে, কারণ হুসাইনের সাথে এখানে খারাপ ব্যবহার করা হয়েছে, সে মক্কায় গিয়েই তো তখন সে আবার গোরবার আন্দোলন করতে পারে। এই জন্য তারা দুইজন সলা পরামর্শ করে এরপরে করলো কি, সেখানে যুদ্ধের দাবামা বাঁচিয়ে দিলেন। এখন আচ্ছা বলেন তো, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে পুরুষ মহিলা সহ কতজন ছিলেন টোটাল? 72 জন। আবার ওইদিকে ইয়াজিদের পক্ষে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের সৈন্য সামন্ত কতজন? 60,000। এটাকে যুদ্ধ করা সম্ভব? উনি যদি যুদ্ধের জন্যই যদি যাইতেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাহলে তো বিশাল বড় বাহিনী নিয়ে যাইতেন। তো যাই হোক, যুদ্ধের দামামা বাজিয়ে দিলেন। যুদ্ধ করতে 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 এক পর্যায়ে 72 জনের ভিতরে 71 জনে শাহাদত বরণ করলেন। সর্বশেষ কে আছেন? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর ওই যুদ্ধটা শুরু হয়েছিল মুহররম মাসের 10 তারিখে। কোন তারিখে? মুহররম মাসের 10 তারিখে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধ করতে করতে, ইতিহাস সাক্ষী, আল বিদায়া ওয়ান নিহায়ার কিতাবের ভিতরে এসেছে, তিনি যুদ্ধ করতে করতে এমনভাবে যুদ্ধ করছিলেন যেন তাকে দেখে মনে হচ্ছিল যে তিনি একাই হাজার হাজার মানুষের মতো শক্তি ধারণ করে এরপরে 60,000-এর বিশাল বড় বাহিনীর সাথে তিনি একাই লড়াই করতেছিলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। শহীদ হতে হতে এরপরে যখন সকলেই শেষ হয়ে গেল, এবার আসেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যুদ্ধ করতে করতে তখন ওই সময়টা হয়ে গিয়েছিল জোহরের সময়। কোন সময়? জোহরের সময় হয়েছিল। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যুদ্ধটাকে একটু বিরতি দাও যেন আমি জোহরের নামাজটা পড়ে নিতে পারি। সুবহানাল্লাহ পড়েন না? ৭২ জনের ভিতরে ৭১ জনই শেষ, সেখানে তো জান বাঁচানোর পালা। এখন এখানে আবার বলতেছে যে না, আমাকে একটু সুযোগ দাও, আমি জোহরের নামাজ পড়ি। এই ছিল নামাজের প্রতি মহাব্বত আর ভালোবাসা। আর বর্তমান সময় হে যুবক, তোমাদেরকে কোন ভাষায় বোঝামো? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনার যুদ্ধকে বিরত রেখে এরপরে তিনি নামাজের জন্য অনুমতি চাইলেন। আর বর্তমান সময়ে আমাদের নামাজের হালত হলো শুক্রবার টু শুক্রবার, শুক্রবার টু শুক্রবার, মাঝখানের কোনো খোঁজখবর নাই। আল্লাহ তাআলা কি আপনাকে আমাকে এই জন্যই প্রেরণ করেছেন? বৃদ্ধ বাবাজি, আল্লাহ তাআলা কখনো আপনাকে আমাকে এই জন্য প্রেরণ করেন নাই যে শুক্রবার টু শুক্রবার, এক শুক্রবার গেল তো আগামী শুক্রবারে এসে জুমার নামাজটা এসে আদায় করব। অথচ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধ বন্ধ করে এরপরে নামাজের জন্য অনুমতি চাইলেন, কিন্তু সীমার এবং উমর ইবনে সাদ দুইজন বলল যে না, যুদ্ধ বন্ধ করা যাবে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে তোমরা যদি যুদ্ধ বন্ধ না করো, যুদ্ধ বন্ধ না করো, তাহলে আমি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জোহরের নামাজ আদায় করার জন্য আমি যুদ্ধ বন্ধ করে দিলাম। তোমাদের যদি সুযোগ হয়, তোমাদের যদি সাহস থাকে আমাকে শহীদ করে দাও। এইদিকে কত বড় পাষাণ, কত বড় পাষাণ সীমার। তখন সে করলো কি, সেখানে যে ৬০ জনের ৬০,০০০-এর বিশাল বড় বাহিনী ছিল, কেউ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে আক্রমণ করার সাহস পাচ্ছিল না। কিভাবে পাবে? কারণ উনি তো নবীজির নাতি। নবীজির তাকে এমন কোনো জায়গা নেই যেখানে তাকে চুম্বন করেন নাই। এর গায়ে কিভাবে আক্রমণ করবে? এই জন্য কেউ সাহস পাচ্ছিলেন না, কেউ সাহস পাচ্ছিলেন না। কিন্তু সীমার কত বড় পাষাণ ছিল, সে সাহস করে করল কি, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজের জন্য তিনি প্রস্তুতি গ্রহণ করছিলেন, পিছন দিক থেকে এসে এই রকম ভাবে তরবারি দিয়ে তার গর্দানটাকে দ্বিখণ্ডিত করে দিলেন। নাউজুবিল্লাহ বলেন।
গর্দানটাকে দ্বিখণ্ডিত করে দিলেন। এবার গর্দানটাকে দ্বিখণ্ডিত করার পরে এবার এই গর্দানটা নিয়ে সেনাপ্রধান উবাইদুল্লাহ বিন জিয়াদের কাছে চলে গেলেন। কার কাছে? তখনকার সময়ে সেনা প্রধানের কাছে চলে গেলেন। এদের মনে আশা যে আমরা যে এত বড় কাজ করতে পারছি, যে উবাইদুল্লাহ বিন জিয়াদ এবং ইয়াজিদের ক্ষমতাকে যে আমরা দীর্ঘায়ু করতে পেরেছি, এই জন্য মনে হয় আমাদেরকে বিশাল বড় পুরস্কার দিবে। যখন উবাইদুল্লাহ বিন জিয়াদের কাছে হুসাইনের যখন গর্দানটাকে নিয়ে যাওয়া হলো এবং উবাইদুল্লাহ বিন জিয়াদ সেনাপ্রধান ওই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দানটাকে ইয়াজিদের কাছে নিয়ে গেলেন। ইয়াজিদের কাছে নিয়ে যাওয়ার পরে ইয়াজিদের চোখ দিয়ে জোর করে পানি পড়তেছে, চোখ দিয়ে জোর করে পানি পড়তেছে এবং বলতেছে, কত বড় অঘটন ঘটাইলা, কত বড় অঘটন ঘটাইলা, এই গর্দানের ভিতরে যে তোমরা আঘাত করলা, এই গর্দানের ভিতরে তো আলাইহি ওয়াসাল্লাম হাজার হাজার কোটি কোটি বার চুম্বন করেছেন, কিভাবে এই ঘটনাটা তোমরা ঘটাইলা? ইয়াজিদ বলতেছে, আমি তো তোমাদেরকে তাকে সরাসরি শহীদ করতে বলি নাই, আমি বলেছি তাকে তোমরা আটক করবে, তাকে তোমরা গ্রেফতার করে আমার কাছে নিয়ে আসবে, অথবা জেলখানায় তাকে আবদ্ধ করবে, কিন্তু তাকে হত্যা করলা কেন? এবার উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এবং তার যে দুইজন বডিগার্ড আছে তাদের মাথা অবনত হয়ে গেছে। কিরে, এর গর্দান নিয়ে এসেছিলাম, ভাবছিলাম হয়তো আমাকে পুলিশ